সিরামিক্সের নতুন আসছে, ম্যাক্সিমাম খুবই চমৎকার, এটা অনেক যাচ্ছে এখন, একেবারে নতুন আসছে, খুবই চমৎকার।
এক সিরামিক্সের খুব, হ্যাঁ, বাহ চমৎকার,
এগুলো পঁচিশের আপডেট প্রোডাক্ট, এখান থেকে যা দেখবেন ম্যাক্সিমামই পঁচিশের আপডেট, এগুলো আপডেট প্রোডাক্ট, এগুলো সবই পঁচিশে আপডেট, খুবই চমৎকার।
হ্যাঁ
এটা চাইলে ওয়াশরুমে দিতে পারবেন, কিচেনে দিতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, যেখানে মন চায় দিতে পারবেন।
সব জায়গায় দেয়া যাবে।
এবং ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট রাখার চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই নতুন নতুন আসছে, ঠিক আছে, এই যে নতুন আসছে, আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন রাখার চেষ্টা করছি।
হ্যাঁ নতুন নতুন
একটু ডেকোরেটিভ ভাবে ওয়ালটা করতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা আলাদা একটা জোনই করে দিচ্ছি।
আলাদা
গ্রের ভিতরে পছন্দ করেন, অফ হোয়াইট, সব কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের, এগুলো নতুন প্রোডাক্ট।
চব্বিশ চব্বিশের টাইলসের হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যে উত্তরার রোকা সিরামিক্সে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের টাইলস রয়েছে। কথা বলছি রাকিব ভাই সাথে। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম রোকা সিরামিক, ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং আমাদের ঠিকানা।
বা অনায়াসে চলে আসতে পারেন, ইয়ে থেকে মেট্রো রেলে চেপে সুন্দর মতো এই জায়গাটায় চলে আসতে পারেন। তাদের এই বিশাল একটা শোরুমের ডিসপ্লেটা খুবই চমৎকার ডিসপ্লে। এখান থেকে আসলে আপনি অনায়াসেই চুজ করতে পারেন যে এইখানটায় টাইলসগুলো এমনভাবে ডিসপ্লে করা হয়েছে যে প্রপারলি কেমন লুক হবে টাইলসগুলো দেয়ালে লাগানোর পরে তারই একটা নমুনা এইখানটায় টোটালটা পাওয়া যায়, তাই না রাকিব ভাই?
জি, আমরা আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন বড় করে ডিসপ্লে করেছি।
হুম
আমি চাইলে এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট ডিসপ্লে করতে পারতাম এট এ টাইম, বাট এটা আমরা করি নাই।
হ্যাঁ
আমরা এটা আপনার আমাদের ক্রেতা বা দর্শক বন্ধুদের জন্য যাতে সুবিধা হয়, আমার একটা ওয়াশরুমের দেয়াল কীরকম লাগবে বা একটা কিচেনের দেয়াল কীরকম লাগবে, এর জন্যই মূলত ওই কনসেপ্ট থেকে আমরা পুরো দেয়াল করেছি যাতে খুব সহজেই প্রোডাক্টগুলো তারা সিলেক্ট করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ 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 বাহ চমৎকার। এগুলো তো বোধহয় বারো চব্বিশ, তাই না?
জি, এগুলো আমাদের এখানে যা আছে সব বারো চব্বিশ। আমরা ম্যাক্সিমাম বারো চব্বিশ প্রোডাক্টই বিক্রি করি, একটু প্রিমিয়াম বা ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, মানে ওয়ালের জন্য বারো চব্বিশটাই সবচেয়ে পারফেক্ট।
স্ট্যান্ডার্ড এখন এখন স্ট্যান্ডার্ড
অন্য একটা সাইজ বোধহয় আসছিল আঠাইশ সাইজ, খুব একটা মার্কেট পায় নাই মার্কেট, হ্যাঁ দশ আঠাইশ ওটা মার্কেট পায় নাই, বারো চব্বিশটাই মার্কেটটা পারফেক্ট।
না না দশ আঠাইশ আসছিল দশ।
এগুলো তো সিরামিক্স তাই না? সব সব সিরামিক্স এবং এগুলা পাঁচ বোধহয় এগুলা ইয়ে আছে।
জি জি, এগুলো সব সিরামিক।
এগুলো কত করে প্রাইস রেঞ্জ এগুলা?
আমাদের সিরামিক আমরা আজকে যা দেখাবো এগুলো হচ্ছে আশি টাকা থেকে শুরু, পঁচানব্বই টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। কিছু প্রোডাক্ট আছে নব্বই পঁচানব্বই, বাট ম্যাক্সিমামই আশি থেকে পঁচাশি এই রেঞ্জের ভিতরেই।
আশি থেকে পঁচাশির মধ্যে। আমরা একটু দেখাই যে এইটা ইয়েতে একবারের নজরে পুরো কেমন লুকটা কেমন আসবে আপনারা ধরতে পারবেন। আমি এখান থেকে সবগুলো দেখিয়ে দিচ্ছি এই জায়গায়। এবং এইখানটা এগুলো বোধহয় মানে স্টোন বডি, তাই না?
এগুলো ম্যাট, ম্যাট স্টোন বডি আমরা দেখাবো, আমরা পর্যায়ক্রমে দেখাবো।
এগুলো ম্যাট স্টোন বডি দেখাবো আমরা।
এগুলো আমাদের সবই সিরামিক এবং এগুলো একটু রিজনেবলের ভিতরে নিতে পারবেন, আশি পঁচাশি এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ আশি পঁচাশির মধ্যে।
কিছু আছে নব্বই পঁচানব্বই।
এই যে নতুন একটা টাইলস একটা,
এটা নতুন ডিজাইন, এটা একেবারে নতুন আসছে, খুবই চমৎকার।
বাহ চমৎকার।
এগুলো পঁচিশের আপডেট প্রোডাক্ট। এখান থেকে যা দেখবেন ম্যাক্সিমামই পঁচিশের আপডেট, এগুলো আপডেট প্রোডাক্ট, এগুলো সবই পঁচিশে আপডেট।
হ্যাঁ
খুবই চমৎকার। দেখেন যারা একটু ব্লুর ভিতরে পছন্দ করবেন, খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো।
এই দেখেন লুকটা, হ্যাঁ হ্যাঁ
আমরা বড় করে ডিসপ্লে করার একটাই কারণ, যাতে খুব সহজেই আপনারা প্রোডাক্টগুলো পছন্দ করতে পারেন। অনেক সময় লাইট ডিপ ডেকোর ডিসপ্লে থাকে, তিনটাতে আপনি কি বুঝবেন, বোঝাটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একটা দেয়াল করে দিচ্ছি, কীরকম লাগবে এবার দেখেন আপনারা।
দেয়ালটা দিলে বোঝা যাবে। এবং এইটা, এটা কোন কোম্পানি এটা ভাই?
এটা এক সিরামিক্সের নতুন আসছে, এক খুবই চমৎকার, এটা অনেক যাচ্ছে এখন।
খুব এক সিরামিক্সের খুব, হ্যাঁ এটা খুবই, হ্যাঁ এইটা একটা প্রোডাক্ট।
যারা একটু সিম্পল পছন্দ করেন, সিম্পলের ভিতরে খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
এবং এই যে পুরোটা দেখা যায় একসাথে যে কেমন লুক আসবে আপনার ওয়াশরুমটা বা কিচেনটা। এবং এইটা কিচেনের জন্য একটা পারফেক্ট একটা টাইলস, হ্যাঁ ডাইনিং স্পেস এই জায়গাটা।
কিচেন ডাইনিং স্পেসে দিচ্ছে অনেকে।
এবং এই টাইলসটাও খুবই সুন্দর।
এগুলো মূলত আপনি যে কোনো জায়গায় ইউজ করেন, হোয়াইট কালারের প্রোডাক্ট বা যেমন এটা হচ্ছে আপনি টুথব্রাশ বা টাওয়াল আছে, এটা আপনি কি ওয়াশরুম বাদে অন্য কোথাও ইউজ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আবার যেমন দেখেন এই যে এখানে এটা আছে, এটা আপনার কাপ পিরিচ আছে, এটা কিচেন বা ডাইনিং স্পেস ছাড়া কোথাও ব্যবহার করতে পারবেন না। বাট এই প্রোডাক্টগুলো, এগুলো আপনার পছন্দ, আপনি যে কোনো জায়গায় আপনি এটা চাইলে ওয়াশরুমে দিতে পারবেন, কিচেনে দিতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, যেখানে মন চায় দিতে পারবেন।
হ্যাঁ সব জায়গায় দেওয়া যাবে।
এবং <coughs> প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এগুলো কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার।
হ্যাঁ
আমরা আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো ডিসপ্লে করার পর আমাদেরই অনেক পছন্দ হয়েছে, তার মানে আমাদের ক্রেতাদের আরও বেশি বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ।
অবশ্যই পছন্দ হবে। এবং এই ইয়েতে যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে রাকিব ভাই?
অনলাইনে এখন কিন্তু প্রোডাক্ট পারচেস করা খুবই সহজ। জাস্ট আপনারা হচ্ছে গিয়ে আমাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, আমরা একটা ক্যাশ মেমো করে পাঠিয়ে দিব। ব্যাংকের মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে কিছু পেমেন্ট করে দিবেন আমাদেরকে ফিফটি পার্সেন্ট, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার বাড়িতে। আপনি প্রোডাক্ট সুস্থ অবস্থায়, ভালো অবস্থায় বুঝে পেয়ে আমার বাকি পেমেন্ট দিয়ে দিবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে গাড়ি ভাড়ার একটা ব্যাপার থাকে, পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার নিচে হলে আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে ওটা আমরা জানা দেবো ইনশাল্লাহ।
মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি নিতে পারেন, মানে এক ইয়েতে, তার এখান থেকে ওয়াল, হ্যাঁ ডেলিভারি চার্জটা সমস্ত ফ্রি হবে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এবং আরও এই বারো চব্বিশ আরও টাইলস আছে, সেগুলো আমরা দেখব। তো এই পাশে আরও রয়েছে বারো চব্বিশের টাইলস, অসংখ্য টাইলস। কোনটা পছন্দ করবেন আপনি? মানে পছন্দ না,
এগুলো কিন্তু এগুলো নতুন আসছে, আমরা কিন্তু নতুন শোরুমে ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট রাখার চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই নতুন নতুন আসছে, ঠিক আছে, এই যে নতুন আসছে, আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন রাখার চেষ্টা করছি এবং চমৎকার চমৎকার ডিজাইনগুলো রাখার চেষ্টা করছি।
হ্যাঁ নতুন নতুন টাইলস এই,
এটা আমাদের পূর্বে ছিল, আপনারা ওইখানে দেখেছেন ওয়াশরুম সেট আপ দিয়ে, দেখেন আমরা কিচেন সেট আপ দিয়ে নিয়ে আসছি, খুবই চমৎকার।
হ্যাঁ
যারা একটু হোয়াইটের ভিতরে পছন্দ করেন, গ্রের ভিতরে পছন্দ করেন, অফ হোয়াইট, সব কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের।
হ্যাঁ
এগুলো নতুন প্রোডাক্ট, যার যেটা লাগবে জাস্ট হচ্ছে কি আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে পাঠান, আমরা হচ্ছে কি আপনাদের প্রাইস ডিটেলস আপডেট সব কিছু জানিয়ে দিব।
হ্যাঁ হুম
তো এখানে আমাদের আবার একটু ছোটো সাইজ, যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, বারো আঠারো সাইজ আছে, এখানে আছে, যে উপরে আছে, আর উপরেও কিন্তু ডিসপ্লে আছে আমাদের অনেক কালেকশনের।
হ্যাঁ ছোট সাইজ, হ্যাঁ বারো আঠারো সাইজ। ও অনেক ডিসপ্লে, অনেক অনেক ডিসপ্লে।
তো এখানে দেখেন, এখানেও কিন্তু এগুলো
আপনারা এই যারা টাইলস নিতে চান, স্ক্রিনে কিন্তু এই রোকা সিরামিক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে অথবা ফোন দিয়ে আপনি কিন্তু পণ্য কিনতে পারবেন। আপনি সেখানে এই যে ভিডিওগুলো দেখছেন এখান থেকে আপনি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে তাদেরকে পাঠালেই তখন তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার কী ধরনের টাইলস চাচ্ছেন এই ধরনের টাইলসগুলো কিনতে পারবেন। এই যে অসংখ্য টাইলস এই জায়গাটায় রয়েছে, যারা আসতে পারেন চলে আসেন ফ্যামিলি নিয়ে, দেখেন আপনার কিন্তু এখান থেকে অনায়াসে পছন্দ হবে। প্রচুর টাইলস রয়েছে, মানে যত রকমের টাইলস এই জায়গাটায় এক জায়গায় পাবেন। এবং এই যে এগুলো কি মানে স্টোন না সিরামিক্স? এগুলো
এগুলো স্টোন সিরামিক্স মিক্স, এগুলো ডেকোরেটিভ wall tiles, যারা একটু ডেকোরেশন করতে চাচ্ছেন ডাইনিং ওয়াল, ড্রয়িং ওয়াল বা অনেকে ওয়াশরুমেও দেয়, কিচেনেও দেয়, মোট কথা একটু ডেকোরেটিভভাবে ওয়ালটা করতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা আলাদা একটা জোনই করে দিছি।
ডেকোরেটিভ, হ্যাঁ হ্যাঁ আলাদা জোন করা।
এই যে দেখেন এই পাশে উপরে এগুলো, এগুলো আলাদা জোন করে।
এগুলো এগুলো প্রাইস কিরকম পড়বে? এগুলা
এগুলো আপনার একশো বিশ, পঁচিশ, তিরিশ বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের আছে।
একশো বিভিন্ন রেঞ্জের পাবে।
হ্যাঁ,
এই জায়গার যার যেটা পছন্দ হবে আপনারা, যেমন এই একটা টাইলস খুবই সুন্দর, নান্দনিক একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা টাইলস।
এবং আমাদের কিন্তু উপরে আরো বড় ডিসপ্লে আছে, ওইখানে কাজ চলতেছে, অলমোস্ট এইট্টি পার্সেন্ট ডান।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো একটা ভিডিওতে দেখাবো, আর নেক্সট ভিডিওতে আমরা একেবারে উপর নিচে পুরোটাই দেখা দেবো, যাতে খুব সহজে দেখতে পারেন।
হ্যাঁ উপর নিচ দুইটাই পুরোটা দেখবো আমরা উপর নেক্সট ভিডিওতে, উপর নিচ এবং সবগুলো দেখতে পারবেন। এবং এই যে যারা ডেকোরেটিভ করতে চান এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে এবং এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। যে দেখেন আমরা এক নজরে পুরোটা দেখাই, এই যে মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, পুরোটা জুড়ে শুধু টাইলস আর টাইলস। আমরা এইখানটায় সুপ্রিয় ভিউয়ার, এখানে তো যে বারো চব্বিশ টাইলসগুলো তো রয়েছে, সে সাথে মানে ফ্লোরের জন্য এখানে কিন্তু প্রিমিয়াম কালেকশন যে চব্বিশ চব্বিশ না নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো এখানে পাবেন, যে অসংখ্য ডিজাইন রয়েছে তাদের। যে এই একবারে আমি দেখাই আপনাদের যে কতগুলো ডিজাইন তাদের রয়েছে এখানটায়। চব্বিশ চব্বিশের টাইলসের হিউজ কালেকশন। এই জায়গায় আপনারা আসলে আপনারা কিন্তু শুধু ওয়াল না, চব্বিশ চব্বিশ বা ফ্লোরের আরও বড় টাইলস মানে যে বত্রিশ বত্রিশ সেগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।